Common common common. আজকের ভিডিওটা তোমরা যারা দেখছো, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিকের, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্সের বিষয় নিয়ে। তো আজকে যা কোশ্চেন্স দেখার পর তো আমি অবাক, একদম হুবহু টাইপের একশোতে একশো, এক কথা বলা চলে আশিতে আশি কমন খেটে গেছে। তো কী সেই প্রশ্নগুলো কী এসেছিলো তোমাদের এমসিকিউ সলভ এবং এসএকিউ সলভ করে দেওয়া হচ্ছে, তোমরা একটু ভালো করে দেখে নাও তোমরা ঠিকঠাক লিখে এসেছো কি না। তো দেখা যাক তোমাদের প্রশ্নগুলো কী কী রয়েছে। তো প্রথমে রয়েছে, ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল কে বলেছেন? উত্তর হয়ে যাবে ফ্রিডম্যান। পরের প্রশ্ন, দাতাদ একটি কোন শব্দ? উত্তর হবে ফরাসি শব্দ। পরের প্রশ্ন, সল্ট টু স্বাক্ষরিত হয় কোন সালে? উত্তর উনিশশো উনআশি সালে। পরের প্রশ্ন, জাতীয় স্বার্থ হল পররাষ্ট্রনীতির মুখ্য বিষয় কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে জে ফ্রাঙ্কেল। পরের প্রশ্ন, সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর কাঠমান্ডুতে। পরের প্রশ্ন, কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণা স্বাক্ষরিত হয়? উনিশশো নিরানব্বই সালে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা কত? উত্তর দশ। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? এক তৃতীয়াংশ অংশ। সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হল নয় বছর। নেক্সট, এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন বেনথাম। সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম লর্ডসভা। এক একক পরিচালকের একটি উদাহরণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, তিনি একাই পরিচালনা করেন। পরের প্রশ্ন, Commentaries on the Laws of England বইটি কার লেখা? উত্তর ব্ল্যাকস্টোন। পরের প্রশ্ন, পার্লামেন্ট একটি খেলার বস্তু কে বলেছেন? বনিটো মুসোলিনি। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? প্রতিভা পাটিল। পরের প্রশ্ন, পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় ছয় মাস। অর্থ বিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক কতদিন? চোদ্দ দিন। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? উত্তর হবে জি ভি মভলঙ্কর। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় কততম সংশোধনী আইন অনুসারে? উত্তর হবে তিয়াত্তরতম। পরের প্রশ্ন, সব পরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? বারো জন। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগ পত্র পেশ করেন ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে, অর্থাৎ বিডিওর কাছে। কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। এবার রয়েছে তোমাদের শর্ট প্রশ্ন, ষোলো নম্বর ষোলোটা নম্বর রয়েছে, দেখানো কি কি রয়েছে। কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে? উত্তর হবে পটসডাম। ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। সিওটো এর পূর্ণ রূপকে, অর্থাৎ পুরো কথার সম্পূর্ণ নাম কি? South East Asia Treaty Organisation. Perestroika কি? পুনর্গঠন, পরিবর্তন ও সংস্কার সাধনকে পেরেস্ত্রোকা বলে। বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালের ছয় সেপ্টেম্বর। পরের প্রশ্ন, ভারতে বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? উত্তর হবে পঞ্চশীল নীতি। সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়? ভারত ও পাকিস্তানের সমস্যা সমাধানের জন্য। পরের প্রশ্ন, ভারতের পরমাণু নীতির মূল কথা কি? ভারতে যে পরমাণু বোমা রয়েছে তার মূলনীতি কি? সংরক্ষণ করে রাখা, প্রথমে আঘাত করা যাবে না। ব্রিক্স, এখানে রয়েছে পাঁচটি দেশ একসঙ্গে, শর্টকাট। ব্রিক্স, ব্রিক্স কি? Brazil, B for Brazil, R for Russia, I for India, C for China R S for South Africa, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা। গুজরাল নীতি কার সৃষ্টি? উত্তর হবে ইন্দ্রকুমার গুজরালের। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? উত্তর হবে জাতিপুঞ্জের রাষ্ট্রের যৌথভাবে নিরাপত্তা স্থাপন। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশনে প্রতি বছর কতবার অনুষ্ঠিত হয়? এক বছর। নেক্সট, কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? মহাসচিবকে। ইউনে ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কি? বিশ্ব শিক্ষা ও প্রযুক্তির বিকাশ ঘটানো। এটা আরও রয়েছে, তোমরা লিখে আসলে হবে। পরের প্রশ্ন, আইএলওর পূর্ণরূপ কি? I for international, L for labour, O for organisation. Next প্রশ্ন, জাতিপুঞ্জের যে কোনো একটি দুর্বলতা উল্লেখ করো। ভিটো ক্ষমতা। পরের কি রয়েছে? অর্পিত ক্ষমতা প্রসূত আইনকে, এগুলো একটু বড় বানিয়ে লিখতে হয়। তারপরে কি রয়েছে? আমলাতন্ত্রের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অনেক রয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি দাও এখানে। তারপরে প্রশ্ন কি রয়েছে? লোকসভার রাষ্ট্রপতি কতজন ইঙ্গ ভারতীয় সদস্যকে মনোনীত করতে পারেন? উত্তর হবে দুইজন। ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? উত্তর হবে ইমপিচমেন্ট ব্যবস্থার মাধ্যমে। রাজ্য মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকে? উত্তর হবে বিধানসভার কাছে। জেলা পরিষদের দুটি উৎস, এগুলো লিখে বানিয়ে লিখতে হবে। জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সমিতির নাম কি? উন্নয়ন সম্পর্কিত এবং পরিবেশ সম্পর্কিত। পরের বড় কমিটি কি? পৌরসভার সদস্যদের দ্বারা গঠিত আঞ্চলিক কমিটিকেই বলা হয় বড় কমিটি। এইবার রয়েছে আট মার্কের, যেগুলো তোমরা পড়ে গেছো অথবা সাজেশন দেওয়া হয়েছে, একদম হুবহু টাইপের তোমাদের নয়টা প্রশ্ন দেওয়া হয়েছিল, তোমরা দেখে নাও ভালো করে, সেখান থেকেই রয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি সংক্ষেপে আলোচনা করো, হান্ড্রেড পার্সেন্ট কমন। আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এটাও হান্ড্রেড পার্সেন্ট কমন। পরের প্রশ্ন, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, হান্ড্রেড পার্সেন্ট কমন। তারপরে গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণার উপর একটি টিকা, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের লোকসভা এবং রাজ্যসভা, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা, তারপর কি বলেছে ভারতের একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের ক্ষমতা। এইগুলো প্রশ্ন দেওয়া ছিল তোমাদের, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন এসে গেছে হুবহু টাইপের। আশা করা যায় তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকের মতো টাটা।